এই গাড়িতে আমি 10,000 টাকা ডিসকাউন্ট দিব। আর তারপরে এই গাড়িতে আমি একটা 10,000 টাকা ডিসকাউন্ট দিব। তারপরে এই গাড়িতে আমি একটা 20,000 টাকা ছাড় দিব, ডিসকাউন্ট দিব।
এটা কিন্তু আবার 7 সিট 1500 সিসি,
7 সিট, হ্যাঁ, 15 সিসি অল অপশন অটো। আর এই গাড়িতে আমি আরও 15,000 টাকা ডিসকাউন্ট দিব, 15,000 টাকা ডিসকাউন্ট দিব।
15,000 টাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
এই গাড়িতে আমি 20,000 টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা,
তারপরে এই গাড়িতে আমি আপনাদেরকে আরও 15,000 টাকা ডিসকাউন্ট দিতে পারবো ইনশাআল্লাহ। অরিজিনাল জাপানি স্টিকারটা এখনো পর্যন্ত উঠে নেই, দেখেন। হ্যাঁ, A to Z যা কিছু আছে সব এভরিথিং একবারে জাপান কন্ডিশন আছে।
গ্লাসগুলো দেখতে পারেন আপনারা, মনোগ্রামগুলো একদম যাচাই করে করে দেখতে পারবেন। এই যে দেখেন 2012 থেকে স্টিকারগুলো কিন্তু একে একে আছে এখনো পর্যন্ত।
গাড়িটা অরিজিনাল তেলে গাড়ি, শুরু থেকে এই পর্যন্ত গাড়ি তেলে চলে আসতেছে। আমি যে কোনো বাংলাদেশের যে কোনো শোরুম থেকে এই গাড়িটা আমি ইনশাল্লাহ 50,000 টাকা কম হইলেও আপনাকে আমি গাড়িটা দিব। আর গাড়িটা যদি আপনাদেরকে লুকস দেখা দেখেন, গাড়িটার লুকসটা কত সুন্দর, রিংগুলো দেখেন, টায়ারগুলো দেখেন কত সুন্দর দেখেন গাড়ি। ইনশাল্লাহ আপনারা আপনাদের মনোমতো একটা প্রাইসে দিব আমরা গাড়িটা। আর গাড়িতে কোনো প্রকারের বিন্দু মাত্র অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে। আর গাড়িটা যদি আমি আপনাদেরকে বলি A to Z যা কিছু দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে। দেখেন প্রত্যেকটা জিনিস দেখেন, এই যে গ্লাসগুলো অরিজিনাল জাপানি স্টিকার এখন গাড়ির গ্লাসের সাথে আছে।
গ্লাসগুলো কিন্তু দেখে নেবেন ইনশাআল্লাহ। চাকারিগুলো তো ভালো হবে, তাই না?
হ্যাঁ, চাকার রিংগুলি দেখেন, চারটা চাকা একবার ভালো ফ্রেশ আছে।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার ছোটোর মধ্যে খুবই ভালো একটা গাড়ি, টয়োটা স্টারলেট রিফ্লেক্ট। গাড়িটা মডেল হচ্ছে 98।
এই গাড়িটা কোথায় আছে আগে ঠিকানাটা জানতে চাই।
এটা আমাদের অ্যাড্রেস হচ্ছে 45 green race, green road, green life হসপিটালের পাশেই।
মানে যদি সরাসরি কেউ গ্রিন রোডে আসে ইজিলি গাড়িটা দেখে নিতে পারবে।
এটা মডেল হচ্ছে 98, রেজিস্ট্রেশন হচ্ছে 2003,
98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
3 রেজিস্ট্রেশন।
চাকাগুলো দেখায়, এই রিমগুলো তো মনে হয় রিসেন্টলি লাগানো হয়েছে।
জি, রিসেন্টলি লাগানো।
আমি একটু দেখাই ক্লোজ থেকে, আপনারা দেখেন বিটগুলো মোটামুটি ভালো আছে।
রিমগুলো অনেক সুন্দর।
আর এই রিমগুলো সবই নতুন রিম লাগানো হয়েছে, বেশি দিন হয় না, আগামী 3-4 বছর না এসে যাবে, আশা করি 2 বছর মিনিমাম যাবে।
রিম তো আপনার 20 বছর ইউজ করলে কিছু হবে না।
আমি একটা কথা বলি, আপনারা অনেকেই হয়তো হাউস থেকে গাড়ি নিতে চান, এখান থেকে কেন গাড়ি নেবেন সেই জিনিসটা একটু হাইলাইট করে বলে দিতে চাই। প্রথম কথা হচ্ছে এটা ভাইদের নিজেদের হাউস, ওখানে আপনারা গাড়ি রাখে, যার কারণে এখানে যে খরচটা তুলনামূলক অনেক কম, তাই না?
জি
যার কারণে একটু কমে আপনাদের দিতে পারবে। মার্কেটে যদি আপনি 20,000 টাকা বেশি পান, এখানে 20,000 টাকা কমে পাবেন। তবে হ্যাঁ, আরেকটা জায়গায় দামটা বাড়তি মনে হতে পারে, সেটা হচ্ছে কন্ডিশনে। অন্যান্য জায়গায় আপনি দেখা গেছে সেম গাড়ি আর একটু কমে পেতে পারেন, তাই না?
ভাই, যে কোনো গাড়ি কন্ডিশনের উপর দাম হয়।
দাম। সো এই গাড়িটা আপনার কাছে দাম বেশিও লাগতে পারে, আবার ঠিকও লাগতে পারে, আবার কমও লাগতে পারে। এটা ডিপেন্ড করতেছে আপনার উপর।
যারাও অ্যাকচুয়ালি এই গাড়িটা চাচ্ছে বা একটা ভালো কন্ডিশনের গাড়ি চাচ্ছে, তাদের কাছে কখনো মনে হয় না যে এটা দাম বেশি।
মিটারটাও তো পারফেক্ট আছে, তাই না?
জি, সবই perfect।
All option auto, sound system update করা আছে, পেয়ে যাচ্ছেন ব্লু কালারের এই স্টারলেট ক্যারেট গাড়ি, তাই না?
জি, ক্যারেট 98-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন,
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত? 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট আছে।
পেপারস ফুল আপডেট।
কত টাকা প্রাইস হলে এই গাড়িটা বিক্রি করা যাবে?
এটা আমাদের আজকে হচ্ছে 5,90,000 টাকা।
যে গাড়িটা টয়োটা কোম্পানির জনপ্রিয় গাড়ি, টয়োটার সব গাড়ি জনপ্রিয়, তবে এই গাড়িগুলি একটু স্পেশাল জনপ্রিয় কেন আমি বলি, এটা আপনি অল্প আয়কর, যেমন কলা g corolla allion premio যে আয় করে, সে আয় করে আপনি 7 সিট পাচ্ছেন। অনেক
মানে খরচ 5 সিটের পাবে 7 সিট,
রাইট রাইট রাইট। 2011 মডেলের, 2011 মডেলের 1500 CC all option auto, 2 door power। এটা আরো অনেক গ্রেট পয়েন্ট।
মানে দুইটা স্লাইডিং ডোরই পাওয়ার।
হ্যাঁ, 2 ডোর পাওয়ার।
আমি বলি, একটা নোয়া গাড়িতে আপনি যেমন স্লাইডিং ডোর পাবেন, এই গাড়িটাতে কিন্তু স্লাইডিং ডোর আছে। আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, এবং অপোজিট এটাও সেম অটো, তাই না?
হ্যাঁ, এই যে আমি একটা, হ্যাঁ এটা দেখেন, এই যে অটো, দেখছেন? হ্যাঁ, সেমটা, ওই ডোরটা সেম একবার।
একেবারে। আপনারা দেখেন যদি এখানে ভিতরে
দেখেন স্পেসটা দেখেন কত সুন্দর, দেখেন লেগ স্পেস ভালো।
সিটগুলো দেখেন আপনারা,
তারপর আপনি দেখেন, আমরা কিন্তু এটা কিন্তু র অবস্থায় আছে, আমরা কিন্তু এখনো পলিশটা পর্যন্ত করি নেই।
যা আছে একদম
তারপর গাড়িটা দেখেন কত লুকস, কত অ্যাট্রাকটিভ।
এই যে দেখেন মাশাআল্লাহ।
দেখেন হ্যাঁ, প্যাডটা দেখেন, অরিজিনাল প্যাডটা দেখেন কত সুন্দর।
আর এই প্যাডটাও তো অরিজিনাল আছে, তাই না? আর এটা তো নিকেল আসছে একদম
নিকেলের লক, নিকেলের লক।
মাশাআল্লাহ।
আর এই যে দেখেন ঝুড়িগুলি, আমি আপনাদেরকে এই গাড়িটার ব্যাপারে এইটুকু 100% এনশিওর করবো, গাড়িতে 1 ইঞ্চি খোলা কাটা মাইন নাই।
এখান থেকে আপনারা দেখেন, এই যে
যেটা গাড়ির জগতে বলা হয় 1 ইঞ্চি খোলা কাটা মাইন নাই, মানে এটা গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ঠিক আছে?
মানে অরিজিনাল যেটা ছিল ওই অবস্থায় আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওই অবস্থা আছে।
আপনারা যদি আসেন সরাসরি এসে দেখতে পারবেন। আমরা তো এই পাশ থেকে দেখাই আপনারা, মাশাআল্লাহ এটাও ওকে পাচ্ছেন। এবং এখানে দেখেন আপনারা যে হিটার সেন্সর, সেগুলো কিন্তু গাড়ির সাথে পাচ্ছেন। আর সেন্সর গুলোই না শুধু, আপনারা যদি এই পাশ থেকে দেখেন কালারটা কিন্তু কমপ্লিট পাল, তাই না?
লাল কালার, ভিতরে বিস্কিট কালার।
আর লাইটগুলো তো সব অরিজিনাল।
আর হ্যাঁ, গাড়িগুলি অরিজিনাল। আর লুকসটা দেখেন, লুকসটা কিন্তু একটা রয়্যাল লুকস। একটা রয়্যাল গাড়িগুলি আছে না যেগুলি, সে রাজকীয় গাড়ি, দেখেন এই গাড়িগুলি লুকসটা দেখেন কত সুন্দর। মানুষ কিন্তু শুনেন, মানুষ কিন্তু x corolla, allion, premio এগুলি কিন্তু ইউজ টু, মানে এটা কমন হয়ে গেছে, একটু আনকমন গাড়ি খোঁজে।
মানে হাইটটাও যথেষ্ট বড়।
আমার কাছে তো অনেক ফোন আসে, আমার গাড়ির ভিডিও ছাড়াও অনেকে আমাকে ফোন দেয়, ভাইয়া এই ধরনের গাড়িগুলি চাই। আমি বললাম যে বাংলাদেশের এই জাতীয় গাড়িগুলি রাখতে আপনি এইগুলি মানে একটু আনকমন গাড়ি চাই।
ওই কমন গাড়িগুলো তো আছেই, যেমন x corolla গাড়ি আপনারা কিন্তু পাবেন, বাট আনকমন যদি খুঁজেন তাও পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন, হ্যাঁ একটু, হ্যাঁ ওগুলি আছে, x corolla আছে, allion আছে, premio আছে, আমার কাছে সবই গাড়ি আছে, বাট কিন্তু সবাই একটু আনকমন গাড়ি চায়।
আচ্ছা, সো এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা 2011 মডেলের গাড়ি, 7 সিটের গাড়ি, আর এটা হলো 2017-তে রেজিস্ট্রেশন।
17 সালে রেজিস্ট্রেশন হয়েছে।
আপনার গাড়ি কেনার সময় কিন্তু 17 রেজিস্ট্রেশনটা ভালো দেখবেন, কারণ রেজিস্ট্রেশন যত বেশি হবে গাড়ি তত কম চলবে এবং কন্ডিশন তত ভালো থাকবে। আর গাড়িটা কিন্তু এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 15,50,000 টাকা। এটা হলো 2004-এর মডেলের x corolla new shape, আর 2010-এর রেজিস্ট্রেশন। গাড়িটা সম্পর্কে আমি প্রথম ফার্স্ট ব্রিফিংয়ে একটা কথা বলতে চাই, A to Z যা কিছু আছে সব এভরিথিং একবারে জাপান কন্ডিশন আছে, কোনো 1 ইঞ্চি খোলা কাটা মাইন্ড অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
অরিজিনাল আছে একেবারে
এটা আপনারা যে কোনো এক্সপার্ট দিয়ে এক্সামিন করে নিতে পারবেন।
মাশাআল্লাহ। সিরিয়ালটাও কিন্তু বেশ ভালো আসছে।
হ্যাঁ, এই যে নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা দেখলেই ফার্স্ট লুকটাই নাম্বার প্লেট, এটা দিয়ে আপনি এনশিওর হতে পারবেন যে গাড়ি অল ওভার ফ্রেশ।
গ্লাসগুলো দেখতে পারেন আপনারা, মনোগ্রামগুলো একদম যাচাই করে করে দেখতে পারবেন। এই যে দেখেন 2012 থেকে স্টিকারগুলো কিন্তু একে একে আছে এখনো পর্যন্ত, এবং এখান থেকেও দেখতে পারেন আপনারা।
হুম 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 হুম
এই যে দেখেন, সো 12 সাল থেকে যদি স্টিকার থাকে, গ্লাস অরিজিনাল, এটা নিয়ে কারো কোশ্চেনই থাকে না।
দেখেন এই যে ব্যাকলাইটগুলি দেখা দেন, আমরা কাস্টমারকে A to Z সবকিছু দেখাই দিই, যেন ওনারা স্পটে বসে কিন্তু অনেকটা 99% কনফার্ম হতে পারে গাড়িটা কেমন।
এই যে দেখুন।
এই যে অরিজিনাল স্টিকার দেখেন আপনার ব্যাকডাল, হ্যাঁ হ্যাঁ সিএনজি করা আছে।
সো এটাতে আবার সিএনজি করা আছে, তাই না? এই যে দেখুন, যে সিএনজি করা,
দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। দেখেন আপনি এই যে গ্রাফিক্সগুলি, যদি কোনো গাড়িতে অ্যাক্সিডেন্ট থাকে তাহলে কিন্তু এই বিস্কিট থাকবে না বা এই গ্রাফিক্সগুলি থাকবে না। ঠিক সেম এই পাশেও দেখবেন আপনারা।
নষ্ট হয়ে যায় এগুলো।
তারপর দেখেন আপনার এই যে ঝুড়িগুলি, এই যে জাপানের যে অরিজিনাল ঝুড়িগুলি, এগুলি আপনারা যদি দেখে কিনেন তাহলে গাড়ি কিনে ঠকবেন না। আচ্ছা, ইঞ্জিন রুমটা যদি দেখাই দিই, দেখেন দেখেন কত সুন্দর, দেখেন একবারে ফ্রেশ।
আমরা এখান থেকে শুরু করি, যে চেসিস কোডটা দেখেন,
এই দেখেন মার্শাল, যদি আমরা মার্শাল দেখাই, চ্যাসিস দেখাই, এই দেখেন এই যে অরিজিনাল জাপানি স্টিকারটা এখনো পর্যন্ত উঠে নেই, দেখেন।
এই যে
হ্যাঁ, চ্যাসিস দেখান বা এই যে হান্ডি বা সবকিছু যদি আমরা এই রিপিটগুলি, যে গ্রাফিক্সগুলি দেখাই, সবকিছু দেখে আপনি এনশিওর হবেন গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
মাশাআল্লাহ,
আচ্ছা, তারপরে ইন্টেরিয়রটা যদি আমরা দেখাই, আমরা তো সাইডটা দেখাইছি, ইন্টেরিয়র সাইডটা যদি আমরা দেখাই, দেখেন ভিতরে বিস্কিট কালার,
এই যে দেখেন সিটগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার আছে।
দেখেন সিট কভারটা ইচ্ছা হলে আপনি চেঞ্জ করে নিতে পারেন বা না করলে আপাতত চলবে।
মানে এখন যেটা আছে এটা ইউজার যেটা লাগাইছিল ওইটাই আছে, আপনারা যদি চান এটা চেঞ্জ করে নিতে পারবেন।
এই গাড়িটা সম্পূর্ণ পার্সোনাল ইউজের একটা গাড়ি, 1500 সিসি অল অপশন অটো, চাইডের নিউ শেপ, 10-এর রেজিস্ট্রেশন।
হুম
দেখেন 2000 সাল, 2010-এর রেজিস্ট্রেশন।
হুম
এই গাড়িগুলি কিন্তু অনেক সময় দেখা যায় 2006-এর রেজিস্ট্রেশন হয়, আবার 2005-এ 6 রেজিস্ট্রেশন হয়।
হুম
তাহলে গেলে গাড়ি বেশি চলছে, আর যত রেজিস্ট্রেশন বেশি হবে তত গাড়ি কম চলছে, কন্ডিশন তত ভালো থাকবে।
মানে মডেলটা যত, মানে মডেল এবং রেজিস্ট্রেশন অনুসারে যত ব্যবধান থাকবে,
রেজিস্ট্রেশন যত বেশি হবে, জানেন এটা 2010-এর রেজিস্ট্রেশন, তার মানে গাড়িটা খুব কম চলছে এবং এই জন্য টিপটপ কন্ডিশন আছে।
মানে 6-এর গাড়ির তুলনায় কিন্তু কম চলছে অনেক।
এগুলি ক্যালকুলেশন করে কিন্তু আপনি গাড়ি কিনবেন, তা নাহলে গাড়ি থেকে আপনি কিন্তু মানে জিতবেন না গাড়ি কিনা।
এটা প্রাইস কত দিবেন?
আচ্ছা, এটা হলো 2004-এর মডেল, 2010-এর registration, 1500 CC all option auto.
হুম
এটা হলো আপনার আমাদের পেপারস খুব আপডেট করা আছে।
হুম হুম
এটা আমরা আমাদের আস্কিং প্রাইস হলো 12,50,000 টাকা। আমরা যে গাড়িটা নিয়ে আসছি 2003-এর মডেলের nissan sunny, 2010-এর রেজিস্ট্রেশন,
অরিজিনাল 1500 সিসির গাড়ি, আবার স্মার্ট কার্ড মালিক।
অল স্মার্ট কার্ড গাড়ি।
আচ্ছা,
আচ্ছা, গাড়িটা হলো 1500 সিসি অল অপশন অটো। গাড়িটা হলো আপনার বাইরে মুক্তা পাল কালার, ভিতরে হলো বিস্কিট কালার। আর গাড়িটা যদি আপনাদেরকে লুকস দেখা দেখেন, গাড়িটার লুকসটা কত সুন্দর। আর এটা কিন্তু অরিজিনাল একটা তেলের গাড়ি। রিংগুলি দেখেন, টায়ারগুলো দেখেন কত সুন্দর, দেখেন গাড়ি প্রত্যেকটা গ্লাস দেখেন, ভিতরে দেখেন, এই যে ভিতরে লুকটা দেখেন, দেখেন ভিতরে বিস্কিট, এই দেখেন আপনি প্যাডগুলি দেখেন, আর লকগুলি নিকেলের লক দেখেন।
মাশাআল্লাহ। হুম
দেখেন এই গাড়িটা কিন্তু আমাকে আসলে আনার পরে অনেকেই কিন্তু একটা যে বলতেছে আরে এত দামি গাড়ি, এত ভালো গাড়ি, এত সুন্দর গাড়ি। হ্যাঁ, আসলে দেখেন এই গাড়িটা কিন্তু সৌন্দর্য বা একটা গাড়ির সৌন্দর্য হয় কিন্তু লুকসের উপরে, যত সুন্দর দেখা যায়।
হুম
এই গাড়িটা আপনাকে দেখলে অবশ্যই সবাই বলবে যে এটা 10 লাখ টাকা দামের উপর গাড়ি, কারণ গাড়িটা এত লুকস এত সুন্দর। কিন্তু আপনাদেরকে আমরা এমন একটা প্রাইসে দিব। পিসের লুকটা দেখেন, এই গাড়িগুলি সবচেয়ে জনপ্রিয় এই কারণে পিসের লুকসটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে লুকসটা খুবই অ্যাট্রাকটিভ। হ্যাঁ, গাড়িটা কত সুন্দর। একটা গাড়ি চালাবেন, মনের মতন গাড়ি চালাবেন, যে গাড়িটা দেখলে সবাই একটা মানানসই একটা গাড়ি চালাবেন।
হুম এই যে দেখেন,
প্যাডটা দেখেন, আর গাড়িতে কোনো প্রকারের বিন্দু মাত্র অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে।
এবং এই সিটগুলো তো সব অরিজিনাল সিট, তাই না? ইনফ্যাক্ট এখানে আপনারা আর্ম স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন এবং এখান থেকে দেখতে পারেন আপনারা।
তারপর দেখেন এই যে গাড়ি দেখেন, একটা গাড়ি সবকিছু আপনারা A to Z দেখে গাড়ি কিনবেন, গাড়ির কতটুকু কন্ডিশন মানে যত ফ্রেশ কন্ডিশন থাকবে তত গাড়ি আপনার ভালো থাকবে, কত ভালো সার্ভিস দিবে। দেখেন গাড়িটা দেখে আপনাদের কাছে মনে হবে যে গাড়িটা না অবশ্যই মনে হয় 10 লাখ টাকা দামের উপর গাড়ি, কিন্তু আসলে দেখা অনেক সময় মনে হয়, আমার কাছেও মনে হয়েছিল যে গাড়িটা অনেক দাম চাবে বা একটু মনে হয়েছে। গাড়িটা আসলে আপনাদেরকে একটা সুন্দর ভালো প্রাইস আমরা দেবো। এই গাড়িটা আমরা 1500 সিসি অল অপশন অটো 2010-এর রেজিস্ট্রেশন, 2010-এর রেজিস্ট্রেশন।
ইনশাল্লাহ।
এই গাড়িটা আমরা আপনাদেরকে দিব মাত্র 6,90,000 টাকা। তাও এটা আমাদের আস্কিং প্রাইস।
6,90,000।
এটা হলো টয়োটা রম 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
হুম
গাড়িটা অরিজিনাল তেলে গাড়ি, শুরু থেকে এই পর্যন্ত গাড়ি তেলে চলে আসতেছে। এই গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ গাড়ি, যা কিছু আছে সব কিছু অরিজিনাল, হেডলাইট, ব্যাক লাইট, সামনে গ্লাস, পিছে গ্লাস, সাইড গ্লাস, সব কিছু অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ নাই।
হুম লাইট তো সব অরিজিনাল, অরিজিনাল আছে না? আমি একটু দেখাই আসলে গাড়িটা দেখ
আমি যা বলবো আপনারা সরাসরি এসে তা পাবেন, এবং আপনারা যে কোনো এক্সপার্ট ইঞ্জিনিয়ার নিয়ে এসে আমরা গাড়ি এক্সাম করে নিতে পারবেন।
ইনশাল্লাহ। এই যে দেখেন গ্লাসের উপরে স্টিকারগুলো কিন্তু এখনো আছে, আর লাইটগুলো কিন্তু সব ওকে আছে।
স্টিকারগুলো দেখেন, জাপানি স্টিকারগুলি, লাইটগুলি দেখেন।
এই যে দেখেন, আর এটার কালারটা কিন্তু পাল কালার, কমপ্লিট পাল।
এটা পাল কালার, ভিতরে বিস্কিট কালার। দেন টয়োটা রম গাড়ি কিন্তু একটা প্লাস পয়েন্ট, সেটা হলো কি ওয়ান ডোর পাওয়ার।
জি
আপনারা দেখেন, এই দেখেন অটো।
একটু দেখাই দেখলে। আবার এটা কিন্তু আরেকটা মজার ব্যাপার আছে,
আর একটা প্লাস পয়েন্ট আছে, দেখেন বলেন কোনো খুঁটি নাই, এখানে একটা খুঁটি থাকে না সব গাড়িতে, এই খুঁটি নাই কেন?
মানে এই গাড়িটা এক্সেপশনাল।
হ্যাঁ, এটা একটু ব্যতিক্রম গাড়ি।
হ্যাঁ একটু সিটটা নামাই দিই আমরা।
এটা করার কারণটা হলো কি জানেন? এটা করার কারণটা হলো ধরেন যাদের স্বাস্থ্য ভালো তারা একটু রিল্যাক্স মোডে উঠে, যারা বয়স্ক মানুষ তাদের যাতে রিল্যাক্স মোডে উঠতে পারে।
হুম হুম একটু দেখি আমরা,
আর এই হ্যাঁ এটা এই যে ফোল্ডিং করা যায়, তারপরে আপনার আপ ডাউন করা যায়, সিটের সব কিছু ইয়ে আছে,
মানে শুয়ে বসে যাবেন, ভিতরে নামাজ পড়তে পারবেন। তারপরে বৃদ্ধ মানুষরাও না, সেটা দেখেন গ্রাউন্ড ক্লিয়ারেন্সটাও কিন্তু খুবই কম, বাট এই রাস্তা চলার জন্য উপযুক্ত
উপযুক্ত। আর টয়োটা রম গাড়ির আপনার লেগ স্পেসটা খুবই ভালো এবং আপনি রিল্যাক্স মোডে মুভ করতে পারেন।
মাশাআল্লাহ।
আর এই গাড়িগুলি আপনি জানেন যে আপনি যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া ভ্রমণ করেন, আপনি বিন্দু মাত্র ওয়ারিড হবেন না, কোনো ক্লান্ত হবেন না।
মানে এক কথা যদি বলি, অসাধারণ ডেকোরেশনের অসাধারণ একটা গাড়ি। আর এটা অরিজিনাল তেলে চলছে, যার কারণে আপনারা পিছন দিক থেকে যদি দেখেন স্পেসটাও মোটামুটি অনেক ভালো থাকবে।
দেখেন,
এখানে চাইলে আপনারা এটা বক্স করা এলপিজি বসাতে পারেন, আবার এভাবেও চালাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ইচ্ছা করলে হ্যাঁ এখানে কিন্তু আপনার একটা মানে যে বেবি বক্স করে বসা যায় বা মাল ক্যারিং করতে পারবেন, সব কিছু করা যায়। কারণ এখানে স্পেস আছে, আপনি যে কোনোভাবে এটাকে মডিফিকেশন করতে পারবেন।
আচ্ছা
গাড়িটার ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, দেখেন ডেস্ক বোর্ড দেখলে আপনি শান্তি, দেখেন একবার মনের মতন একটা ডেস্ক বোর্ড। আমি এইটুকু ইন্স্যুরেন্স করতে পারি আপনাদেরকে যে আপনার গাড়িটা আসলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবেই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটার প্রাইস কত রাখা যাবে?
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইসটা আমরা চাচ্ছিলাম হলো আপনার 11,50,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। এই গাড়িটা হলো 2004-এর মডেলের x corolla. আপনারা জানেন যে টয়োটা গাড়ির মধ্যে x corolla বলা হয় জাতীয় গাড়ি। আর গাড়িটা হলো ভিতরে বিস্কিট কালার, বাইরে গোল্ডেন বেজ কালার।
হুম
আপনারা জানেন গোল্ডেন বেজ কালারের গাড়িগুলি খুব যথেষ্ট ডিমান্ড।
হুম
আর গাড়িটা যদি আমি আপনাদেরকে বলি A to Z যা কিছু দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে। দেখেন প্রত্যেকটা জিনিস দেখেন, ভিতরে দেখেন, এই যে দেখেন উডেনের ইয়েটা আছে, দেখেন উডেনটা দেখা দেন।
আবার লেনোভোর অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ চাকার রিংগুলি দেখেন, চারটা চাকা একবার ভালো ফ্রেশ আছে।
চাকারিগুলো তো ভালো হবে তাই না?
তারপর ভিতরে দেখেন এই যে বিস্কিট কালার প্যাডগুলি। আপনারা গাড়ি কেনার সময় কিন্তু অবশ্যই অল ওভার সব কিছু অবজার্ভ করবেন, যেমন সিলিং দেখবেন, যেমন প্যাড দেখবেন, প্রত্যেকটা জিনিস দেখে তারপর গাড়ি কিনবেন।
আবার গ্লাসগুলো কিন্তু দেখে নেবেন ইনশাআল্লাহ।
এই যে গ্লাসগুলো অরিজিনাল জাপানি স্টিকার এখনো গাড়ির গ্লাসের সাথে আছে। আপনারা, আমি এইটুকু এনশিওর করতে পারি যে আপনারা আসার পর আপনার গাড়ি ইনশাল্লাহ পছন্দ হবে।
গাড়িটা দেখেন ভিতরে বিস্কিট কালার। গাড়ি দেখার সময় অবশ্যই যে ড্রাইভারের সিটটা এখানে কিন্তু আপনারা দেখবেন, হ্যাঁ, যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হয় তাহলে কিন্তু এগুলি কিন্তু অনেক স্কেচ পড়া থাকে, কিন্তু ওটা স্কেচ নাই। ডেস্কবোর্ডটা দেখেন কত সুন্দর, স্টিয়ারিংটা দেখেন অনেক ফ্রেশ, দেখেন খুবই ফ্রেশ। দেখেন এটা একটা পার্সোনাল ইউজের গাড়ি, 1500 CC all option auto, papers update করা আছে। দেখেন আপনারা ইঞ্জিনটা আমরা খুলি, দেখেন গাড়িটা কত সুন্দর, দেখেন একবার ফ্রেশ। দেখেন এই যে মার্শালটা দেখেন, অরিজিনাল কালার এখনো গাড়ির, এই দেখেন অরিজিনাল গাড়ির কালার কিন্তু এখন এখানে আছে। তারপর দেখেন চ্যাসিসটা দেখেন, মার্শাল দেখেন, প্রত্যেকটা একটা গাড়ি কেনার সময় কিন্তু আসলে নিখুঁতভাবে গাড়ি দেখে গাড়ি কিনবেন, কারণ গাড়ি কিন্তু একটা অ্যাক্সিডেন্ট গাড়ি কিন্তু একটা ফ্রেশ গাড়ি থেকে কমপক্ষে মার্কেটে 1.5-2 লাখ টাকা দাম কম থাকে। এই জন্য কিন্তু অনেক কাস্টমার কিন্তু কনফিউশন পড়ে, দূর থেকে কিন্তু প্রাইস বার্গেনিং করা শুরু করে, কিন্তু আপনারা গাড়ি ফিজিক্যালি না দেখলে আপনারা কিভাবে প্রাইসটা করেন? তো আমি বায়ার্সদের, হ্যাঁ, তো আমি বায়ার্সদের উদ্দেশ্যে অবশ্যই একটা জিনিস বলবো যে আপনারা কিন্তু বাজারে কিন্তু তিন ক্যাটাগরি গাড়ি পাওয়া যায়, একবার ফুল ফ্রেশ কন্ডিশন পাওয়া যায়, আর একটা হলো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাওয়া যায়, আর একটা হলো ভেজাল কাগজের গাড়ি পাওয়া যায়।
সো এই ক্ষেত্রে যেটা করবেন, আপনারা সামনাসামনি আসবেন, ভাইয়ের সাথে প্রয়োজনে বসবেন, একজন এক্সপার্ট দেখাবেন।
এই জন্য এগুলি প্রাইসে আপনারা অনেক সময় কনফিউশনে ভুগেন। দেখেন আমি যদি আপনাদেরকে গ্রাফিক্সগুলি দেখাই, এই দেখেন, এই দেখেন গ্রাফিক্সগুলি, এই যে প্রত্যেকটা জিনিস, এই যে তারপর ঝুড়িগুলি দেখেন, এই যে ব্যাগডালের ঝুড়িগুলি, এগুলি দেখে কিন্তু গাড়ি কিনবেন সবসময়।
আচ্ছা, একটু পাশ থেকে দেখেন, এটার প্রাইস কত দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো আপনার 12,50,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস।
তারপরে তো নেগোশিয়েট করে কিছু না কিছু কমবে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
বাইকের বাজেট যদি খরচ করেন, অরিজিনাল 1500 সিসি সম্পূর্ণ বডি কিট করা রেড ওয়াইন কালারের এই চকচকে গাড়িটা পেয়ে যাবেন, যেটা শুধু উপর থেকে চকচকে না, কাজেও কিন্তু সেরা পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থতা আল্লাহ পাকের বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কি অবস্থা, কেমন আছেন?
আমার যে ইয়ং জেনারেশন যে ভাইরা আছেন, যারা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছেন একটা গাড়ি, তাদের স্বপ্ন আজকে আমরা ইনশাল্লাহ পূরণ করে দেবো।
ইনশাল্লাহ। আচ্ছা, চাকাগুলো কি ইনস্টল করা হয়েছে পরবর্তীতে না?
গাড়িটা দেখেন, গাড়ি চাকা আমি কিন্তু এখন র অবস্থা, এখন ওয়াশ পলিশ কিছু ধুই নেই, গাড়িটা নিয়ে আসছি। এই দেখেন চাকা রিংগুলি দেখেন কত সুন্দর, দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন,
মানে যেভাবে ছিল ওভাবেই আছে এখনো। এই যে দেখেন, পিছনে দেখেন সিট কভার নতুন করা হয়েছে, অল অপশন অটো পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
অল অপশন অটো, 1500 CC all option auto, Honda Civics 96 model, 96 model, 2001 registration, papers update করে দিয়া এই গাড়ির প্রাইস পড়বে, এখনো বলবো না, এটা পরে, আগে আগে গাড়িটা আপনি দেখেন, গাড়িটা দেখেন, হ্যাঁ দেখেন, এই যে দেখেন গাড়িগুলি দেখেন কত সুন্দর,
আবার সিসিও কিন্তু 1500। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলবেন নাকি? আচ্ছা, ব্রেক লাইটগুলো একটু দেখাই দিই। আচ্ছা, অনেকেই ভাবতে পারে যে পুরাতন গাড়ি রঙের ফিনিশ হয়তো ভালো না, এজন্য দাম কম আসবে। না ভাই, আগে ফিনিশটা দেখাই আপনাদের। এই যে মাশাআল্লাহ অসাধারণ ফিনিশিং হয়েছে।
দেখেন
এই যে দুইটা স্পয়লার আছে, ছোট স্পয়লার বড় স্পয়লার দুইটা মিলে একটা স্পোর্টি ভাইবের গাড়ি পাবেন।
ইনশাআল্লাহ,
মানে যারা স্পোর্টস কার খুঁজেন তারা প্রাইভেটের মধ্যে স্পোর্টস ভাইবের গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
ইনশাআল্লাহ। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হলো 4,50,000 টাকা।
মানে পাঁচেও যায় নাই,
পাঁচের ঘরেও এখনো স্পর্শ করে নেই।
পাঁচেও যায় নাই, তারও নিচে আছে, এরপর আবার আরো কমবে।
এটা টয়োটা কোর্সা, এটা টয়োটা কোর্সা, এটা টয়োটা গাড়ি, আপনারা জানেন টয়োটা গাড়ি সব গাড়ি জনপ্রিয়।
হুম
আর এই টয়োটা কোর্সা গাড়িগুলি, এগুলি কিন্তু আগের অরিজিনাল টিন বডি গাড়ি।
হুম
এই গাড়িটা খুবই মানে এটা সবচেয়ে একটা সারপ্রাইজ হলো কি, যেটা 1500 সিসি এটা কিন্তু কোর্সা টায়ার সেল, 1500 CC all option auto, আর dual air bag, dual air bag, double air bag.
হুম এটাতে দুই সাইডে দুইটা এয়ারব্যাগ আছে। আচ্ছা, মাশাআল্লাহ।
আর গ্লাস, প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল জাপানের আছে। গাড়িটা দেখেন, একটা মানুষ অনেক গাড়ি আছে দেখবেন যে এরকম যত্ন সহকারে রাখে, এই গাড়িগুলিকে দেখবেন যে সবকিছু অরিজিনাল এখনো জাপানে থাকে। আর এই গাড়িটা আপনার দেখতেছেন এটা র অবস্থা আছে, এখনো আমরা কোনো টাচ আপও করিনি, মানে আমরা কিছুই করিনি, টাচ আপ করে কিছুই করিনি, জাস্ট একটু আনছি ঝাড়ছি আর কিছু না।
মানে যেভাবে পাইছেন ওভাবে রাখছেন, এটা কাজ করা নাই কোনো। আচ্ছা,
এই গাড়িটা আমরা যদি চাই কেউ টাচ আপ করবো, আর কেউ যদি র অবস্থা নিতে, অনেক কাস্টমার কিন্তু আমাকে ফোন দিয়ে বলে যে ভাই একটা র অবস্থায় গাড়ি দেন, তাহলে কি হয় প্রাইসটা একটু কম পায়, আর হলেও তাদের মন মতো তারা ওনারা কালার করে নেয় পরে।
আচ্ছা,
আচ্ছা গাড়িটা দেখেন, গাড়িটা অল অপশন অটো দেখেন, গাড়িটা প্যাটগুলো দেখেন কত সুন্দর, দেখেন গাড়িটা ডেস্কবোর্ডটা দেখেন, সব কিছু একবার নেট অ্যান্ড ক্লিন।
মাশাআল্লাহ। 5 সিটের গাড়ি, অল অপশন অটো, 1500 সিসি,
হ্যাঁ, আর কোর্সা গাড়ি 1500 সিসির গাড়ি খুব কম পাওয়া যায়, সব কোর্সা গাড়ি সাধারণত 1300 হয়, আর এটা হলো 1500 সিসি অল অপশন অটো, আর হলো গাড়িটার পেপারস আপডেট করা আছে, স্মার্ট কার্ড আছে,
ম্যাক্সিমামই 1300 থাকে। তো দেখেন আসলে কালারটা কিন্তু ব্লু কালার পাচ্ছেন, চাকারিমগুলো যথেষ্ট ভালো, প্রত্যেকটা গ্লাস ওকে আছে, আবার স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার সাথে সাথে সিসি 1500, সেটা কাগজেও 1500 আছে, গাড়িতেও 1500, আপনি কিন্তু মিলাই নিতে পারবেন।
গাড়িতেও 1500 আছে।
এটা তো সিএনজি করা আছে তাই না?
হুম
সো এটার প্রাইস কত দিবেন আজকে?
এটা প্রাইস আমরা দিচ্ছি হলো 5,90,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। আর র অবস্থায় যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে আমরা একটা বিশাল ছাড় দিয়ে ওনাকে ভালো গাড়িটা দিব, উনি ওনার মন মতো এই অবস্থা উনি চালাতে পারবে, বা উনি যদি আরও ডেকোরেশন করে বা টাচ আপ করে উনি করতে পারবে, কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস, কথা বলা যাবে। কত টাকা প্রাইস দিলে আজকে দেওয়া যাবে? মানে কমপ্লিট করে দিতে পারবে। আচ্ছা,
আপনারা আসেন, ভালো ডিসকাউন্ট আপনারা ইনশাল্লাহ গাড়িতে পাবেন। এই গাড়িটা আমি আসলে আপনাদের মনোমতো একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
চলুন পরের গাড়িটাও দেখে নেই। চলে আসলাম দ্বিতীয় গাড়িটার সামনে, এক্স ফিল্ডার সিরিজের এই গাড়িটা দেখাবো। ভাই এটার মডেল কত?
এটা 2003-এর মডেল, আর এটা 2009 রেজিস্ট্রেশন। এই গাড়িটা কিন্তু অল ওভার ফুল ফ্রেশ, আজ পর্যন্ত কিন্তু গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে।
মাশাআল্লাহ, এই পাশ থেকে দেখতে পারেন আপনারা, ওকে আছে।
আর লকগুলি দেখেন, এই যে লকগুলি নিকেলের লক, এই যে দেখেন লকগুলি কিন্তু নিকেলের, লোহার না।
এই যে দরজার লকগুলো কিন্তু সব নিকেলে পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর গ্লাসগুলি দেখেন, এই যে গ্লাসগুলি সব অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল।
আর আমরা যদি ভিতরের দিকে দেখাই ভাই, ভিতরে কি কন্ডিশন?
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন একবারে সুন্দর, দেখেন এই যে ব্ল্যাক ইন্টেরিয়র কত সুন্দর, একবারে নেট অ্যান্ড ক্লিন। দেখেন
রঙের টাচ আপ কমপ্লিট করা আছে, ভিতরে অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন, চাকা নিমগুলো ভালো। আর এই গাড়িটার দামটাও জেনে নেবো, কত টাকা প্রাইসে পাওয়া যাবে সেটা ভাইয়ের কাছ থেকে জানতে চাই।
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হলো 11,50,000 টাকা। আমি কাস্টমারদের উদ্দেশ্যে একটা সবসময় উপদেশ দেবো, দেখেন কষ্টের টাকা একটা গাড়ি কিনবেন, দেখা যায় অনেক সস্তায় গাড়ি খুঁজতে যায় কিন্তু অনেকে লো কন্ডিশনে গাড়ি কিনে ফেলায়, পরে কিন্তু এটা অনেক সাফার হয়। একটা ভালো কন্ডিশনে গাড়ি কিনবেন, 2-4 পয়সা বেশি লাগলেও একটা ভালো কন্ডিশনে গাড়ি কিনবেন, নির্ভেজাল গাড়ি কিনবেন, যেহেতু এই গাড়িতে আপনার ফ্যামিলি চলবে, এটা একটা আপনার অ্যাসেট। তো আপনি সবচেয়ে সর্বপ্রথম ফার্স্ট প্রায়োরিটি দেবেন গাড়ির কন্ডিশনের ব্যাপারে। তো ঠিক আছে, তবে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থতা আল্লাহ পাক অনেক বড় নেয়ামত। আসসালামু আলাইকুম।